আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ধানের শেষ সময়ের কিছু টিপস দিতে চাই আপনাদের। যেমন ধান দেখছেন কিন্তু পাকা পাকা ভাব, অনেক ধান পেকে গিয়েছে, অনেকগুলা এখনও আধা পাকা আছে। যেমন দেখেন এই ধানগুলো কিন্তু আর বেশি দিন সময় লাগবে না পাকতে, অনেক ধান পেকে গিয়েছে। কিছু কিছু দুই একটা দুই একটা কাঁচা আছে। এমন অবস্থায় ধানে কি পরিচর্যা করবেন? এমন অবস্থায় ধানের পরিচর্যা মূলত সেচ কিন্তু আপনার রেগুলার সেচ লাগবে না, সেচ লাগবে হালকাই। দুদিন একদিন পর পর সেচ দিলেও সমস্যা নেই, বুঝেছেন? একদিন দুদিন পর পর সেচ দেবেন, তাতে সমস্যা নেই, কেননা এই সময় মাটি শুকালে আরও ভালো হয়। ধানে যখন কাঁচথোর অবস্থা এবং ধানে বাইল বেরোয় তখন কিন্তু সম্পূর্ণ সেচ দেওয়াটা জরুরি, কিন্তু এই সময়টা ভুঁইটা শুকিয়ে নিতে হবে। একদিন পানি দেবেন, একদিন শুকাবেন, একদিন পানি দেবেন, একদিন শুকাবেন। আর এই সময় কিন্তু কোনো প্রকার কীটনাশক, ছত্রাকনাশক স্প্রে করা যাবে না। এই যে এখন এই যে সব ধানে চাল ভার হয়ে গেছে, পেকে যাচ্ছে, এসব ধানে কিন্তু যদি কোনো প্রকার কীটনাশক স্প্রে করেন তাহলে কিন্তু ভাত তেতো লাগবে খেতে। ওই জন্য কোনো প্রকার কীটনাশক স্প্রে করবেনই না একদমই। কত সুন্দর বাইল দেখেন, মাশাআল্লাহ। যেদিন পানি দেবেন সেদিন কিন্তু একদম সম্পূর্ণ জমিতে চারিদিক খেয়াল রাখবেন, কোনো দিকে যেন দেখা যাচ্ছে পানি উঠেছে কোনো দিকে উঠেনি এমন না হয়। পানি দেবেন, পরিপূর্ণভাবে পানি দেবেন। আর যেদিন শুকাবেন একদম সম্পূর্ণ জমি যেন শুকিয়ে যায়। এই ধানগুলা সব কিন্তু পাকা অবস্থায় প্রায় দু একদিনের ভিতরে, দু একদিন তো না, দেখা যাচ্ছে সপ্তাহখানিক মনে হয় লাগবে আর পাকতে। সপ্তাহখানিকের ভিতরে ধানগুলা কিন্তু কাটা যাবে। দেখেছেন বাইলগুলো একদম কতটা চকচক করছে, কত সুন্দর। এমন পাইকে যাচ্ছে, তাও আপনার বিচুলি দেখেছেন কেমন কাঁচা। এমন কাঁচা রাখতে হলে অবশ্যই যখন কাঁচথর আসবে তখন কিন্তু আপনি ছত্রাকনাশক হিসাবে অ্যামিস্টার টপ স্প্রে করতে পারেন। এখানে এই জায়গাটাই একদম প্রায় সম্পূর্ণটাই পেকে গেছে এখানে, মানে 95% এখানে পাকা। তো এই যে মাঝে এখানে এই জায়গাটাই পেকে যাওয়ার কারণটা বুঝলাম না। আবার এই করলে কিন্তু ততটা পাকিনি, এগুলো কিন্তু আগে কাটাও যাচ্ছে না। সম্পূর্ণ জমিটার ধান কিন্তু একসাথে কাটতে হবে, যেদিনে কাটে সম্পূর্ণ একসাথে কাটা হবে।
যেমন মানে পাতো দেখা যাচ্ছে যে ধানের যে পাতো, ওই পাতোয় গড়বড় হলে কিন্তু ধান পাকতে একটু দেরি হবে। যেমন আমার এখানে দুইটা তিনটা জমির পাতো আছে টোটাল। এক জায়গাতে পাতো কিনা আপনার হলো গা 15 নল, আর এক জায়গাতে 10 গুন্ডা এমনি নেওয়া, আর এক জায়গাতে মানে পাশে একজন লাগাইছিল তার ওখানে 2 ঘন্টা উপরে গেল, সেটা দিয়ে গেল। ওই জন্য আমার ধান এমন হয়ে গিয়েছে, এই জায়গায় জায়গায় পেকে গিয়েছে। মানে যেগুলো আমার কিনা পাতো সেগুলো কিন্তু এমন পাকা পাকা হয়ে গিয়েছে সম্পূর্ণ জায়গায়। আর যেগুলো মানে এই যে এই পাশের এই খাটালে বেশি লাগানো, এমনি যে 10 ঘন্টা নেওয়া হলো একজন দিয়ে হলো, ওই 10 ঘন্টা এগুলো কিন্তু এখনও কাঁচা রয়েছে। এগুলো পাকতে দেখা যাচ্ছে কিছুদিন সময় নেবে। আর এই ধানটা কিন্তু একদম সম্পূর্ণই এক সপ্তাহের ভিতরে এই ধানটা কাটা যাবে। আর ওই ধানটা আপনার ওই এ পাশের 10 দিন মতো লাগতে পারে। এই দেখেন এমন অবস্থায় ধানে দেখেন এটা একটু হালকা হয়েছে ধান। এই যে দেখেন এগুলো কিন্তু মাজরায় মেরে দিয়েছে আগেই। মাজরানাশক স্প্রে করছিলাম দু এক জায়গায়, মনে করেন একটু পড়েনি মনে হয়, কিংবা ওখানে পোকা ছিল, পোকাটা মরেনি। ওই জন্য সবসময় খেয়াল রাখবেন, যখন স্প্রে করবেন জমিতে একদম পরিপূর্ণভাবে চারি আইল ঘুরে ভালোভাবে স্প্রে করতে হবে। আর এই যে এখন এই যে চাল ভার, এই সময় কিন্তু স্প্রে করলে ভাত আপনার খেতে পারবেন না, তেতো হয়ে যাবে। ওই জন্য এই সময়টা গ্রাম অঞ্চলে চাষিরা কেউই কিন্তু স্প্রে করে না, কীটনাশক ছত্রাকনাশক কেউ স্প্রে করে না। স্প্রে করার সময় চলে গিয়েছে, এখন আর স্প্রে করা যাবে না। এমন অবস্থায় শুধু ধানে পানি দিতে হবে, শুকাতে হবে, পানি দিতে হবে, সপ্তাহখানেক পরে কেটে ফেলতে হবে। এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।